হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে উজবেকিস্তানের কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তান উজবেকিস্তানে এই প্রথম নতুন একটি কাজ আসলো, উজবেকিস্তানে গাড়ি ওয়াশ শ্রমিক নিয়োগ। মানে একটি কোম্পানিতে গাড়ি ওয়াশের শ্রমিক নিয়োগ চলছে। বেতন হবে প্রায় ষাট হাজার টাকা, থাকা ও খাওয়া ফ্রি। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। অর্থাৎ ওইখানে যে আপনাদের শুধু গাড়ি ওয়াশ করতে হবে, ধুতে হবে, এটাই কাজ। তার পাশাপাশি আপনাদের কাজ শিখিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি কাজ জানেন তাহলে তো আরও ভালো হবে। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। উজবেকিস্তানে আরও কাজ রয়েছে যেগুলো যোগাযোগ ছাড়া আপনারা জানতে পারবেন না। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। উজবেকিস্তানে গাড়ি ওয়াশ শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় ষাট হাজার টাকা, থাকা ও খাওয়া ফ্রি। তাছাড়া উজবেকিস্তানের গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা, থাকা ও খাওয়া ফ্রি। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যান। উজবেকিস্তানের কাজ ছাড়াও সৌদি আরব এবং কাজাকিস্তান, তুর্কি, জর্ডান এই কয়েকটা দেশে কাজ রয়েছে। তাছাড়াও দুবাইয়েরও কাজ রয়েছে। যারা এ কয়েকটা দেশে যাওয়ার জন্য আগ্রহী বা এ কয়েকটা দেশের বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ ছাড়া আপনারা কিছুই জানতে পারবেন না, এটা আপনাদের বলে দিলাম। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যান। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, zero one seven three nine four double two one five one, zero one three two zero six seven eight four zero five, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ ডিটেলস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত খুব সহজেই জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তাহলে আমি নতুন নতুন ভিসার ভিডিও আপডেট দেওয়ার জন্য উৎসাহ পাই।
উজবেকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ উজবেকিস্তানে এই কাজটা খুবই আকর্ষণীয়, খুবই অফার সমূহ রয়েছে এই উজবেকিস্তানের কাজে। এই গাড়ি ওয়াশ, এই যে গাড়ি ওয়াশের যে কাজটা, এই প্রথম আসলো আমাদের অফিসে এই উজবেকিস্তানে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ বৈধভাবে আপনারা যেতে পারবেন উজবেকিস্তানে। যারা উজবেকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকা, থাকা ও খাওয়া ফ্রি, ছেলে শ্রমিক যেতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে ক্লিনার বয় নিয়োগ, যারা ক্লিনার শ্রমিক হিসাবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।